আমরা চারপাশের মানুষগুলো কেমন যেন আলাদা আলাদা হয়ে যাচ্ছি, নিজেদেরকে নিজের মধ্যে একদম গুটিয়ে নিচ্ছি। এটা কি নিতান্তই প্রযুক্তির ছোঁয়া, নাকি কাছের মানুষদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য আমাদের মধ্যে সেই আন্তরিকতাটা আর আগের মতো কাজ করে না? হে গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের সামনে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা ভিডিও। আর যেটা বলছিলাম, এখন যে কোনো আত্মীয় বাড়িতেই যান না কেন, আত্মীয়রা কেমন নিজেকে গুটিয়ে রাখে, তেমন কথা বলে না। আগের মতো আর সবাই মিলে আড্ডা দেওয়া হয় না, কোথাও ঘুরতে যাওয়া হয় না। কেমন যেন সবাই সবার মতো নিজের মতো হয়ে গেছে, সবাই মোবাইলে ব্যস্ত। কেউ বলছে যে না, আমি খুব ভীষণ আমার একটা কাজ আছে, আমি খুব ব্যস্ত আছি, আমি এখন তোমাদের সময় দিতে পারছি না। তো এই জিনিসগুলো আর নেই, ঠিক আছে। আগের দিনে যখন চিঠির প্রচলন ছিল, তখন মনে হতো যে আমার চিঠিটা আমি কখন লিখবো আমার প্রিয়জনকে, কখন পৌঁছবে, বারবার খোঁজ নিতাম। সেটা হচ্ছে পিয়নের কাছেই হোক বা পোস্ট অফিসেই হোক, খোঁজ নিতে যেতাম যে কবে আমার চিঠিটা পৌঁছাবে বা আমার চিঠিটা আসছে, আমি কবে হাতে পাবো। কিন্তু এখন মোবাইল ফোন হাতে হাতে থেকেও সেই ফিল্টার হয় না। এখন কিন্তু প্রযুক্তি অনেক সহজ করে দিয়েছে আত্মীয় স্বজন, কাছের মানুষদের সাথে যোগাযোগ করার। কিন্তু আমরা ওই যে বললাম যে আমরা ভীষণ ব্যস্ত, আমরা একে অপরের খোঁজ নেওয়ার সময়টুকু আমাদের থাকে না, এবং কাছে গেলেও আসলে আমরা নিজেরাই মানে নিজেদের থেকে দূরে সরে থাকি। তো যাই হোক, আমাদের চারপাশটা যেমন বদলাবে আর সময়ও বদলাবে, মানুষগুলো বদলাবে। তো এই তো আজকে আমাদের সকাল হলো, সকালে ভর্তা ভাত করেছি। তো আজকে শুধু আলু ভর্তা দিয়েছি, কাঁচকলা ভাজা, আলু করলা ভাজা। তো এই যে আলু ভর্তা মাখাচ্ছি। তো আপনাদের কার কার আলু ভর্তা ভালো লাগে? আমার তো শুকনো মরিচ পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভর্তাটা বেশি ভালো লাগে। আর শীতের দিনে ভালো লাগে গরম ভাতে ঘি আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা। তো এইটা দিয়েই সকালের পর্ব আজকের মতো শেষ করবো। ও হ্যাঁ, সঙ্গে ইলিশ মাছ ভাজা আছে, আমি বলেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না। তো আজ থেকেই বাংলা আষাঢ় মাস শুরু হয়ে গেল, এখন তো ইলিশের সিজন। তো যদিও ইলিশের এখনও অনেক দাম, তবুও বাঙালি তো খেতে তো মন চায়। আর ইলিশ মাছ এত সুস্বাদু যে আমার তো মনে হয় খুব কম মানুষই ইলিশ মাছ পছন্দ হয় না এরকম, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। তো সকালবেলা এই তো এই সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেল। আর দুপুরের জন্য এই যে বাছা মাছ ভাজি করছি, আর হচ্ছে মসুরের ডাল করছি। তো রাত্রে করব আজকে সবজিগুলো, অনেক সবজি এনেছে, তো সবজিগুলো পচে যাচ্ছে। তো ভাবলাম যে রাত্রে হয়তো চাপড়ার সাথে একটা ছোট্ট সবজি করে নেব। আর কালকে রাত্রে আমি যে আইসক্রিম বসিয়েছিলাম, তো এই যে আইসক্রিমটা মানে যা পরিমাণ মজা হয়েছে, এই মানে এত ইয়ামি আইসক্রিম আমি বাইরেও কিনে খাই নাই।
তো এখন থেকে ভাবছি যে বাসাতে আইসক্রিম বানিয়ে বানিয়ে খাবো। আগে যখন বিয়ের আগে মা করে দিত আইসক্রিম বাসাতে, তো এখন খুব একটা করা হয় না। এখন এই যে মামামরা খেতে চায় এই জন্য করা হয়। তো এই যে প্রেশারে ডাল দিয়েছিলাম, ডাল খুব সুন্দর গলেছে। তো কতগুলো ডাল আছে দেখা যায় যে যদি ভাতের মধ্যে সেদ্ধ দিই সেদ্ধ হতে চায় না, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়, খুব কম এরকম। আর আজকে সকাল থেকেই যে বৃষ্টি পড়ছে, ভীষণ সুন্দর রকম বৃষ্টি পড়ছে, তো বারান্দায় যে বারবার দেখছিলাম। এই তো আজকে ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, টাটা।